বলিউডের আলোচিত অভিনেত্রী সানি লিওন স্বামী ড্যানিয়েল ওয়েবারের প্রশংসায় পঞ্চমুখ তিনি। এমনকি স্বামীর অনুমতি ছাড়া এক পাও তিনি নড়েন না বলে জানিয়েছেন। সানি লিওনের এই পতিব্রতার রূপটি তার ভক্তদের অনেকেরই হয়তো কৌতূহলের জন্ম দেবে। তার কথায় বলিউডের পরিচিতি খ্যাতি সবকিছুরই পেছনে রয়েছে তার স্বামী। এক কথায় সানির বলিউড যাত্রায় পিলার অফ স্ট্রেংথ হিসেবে কাজ করেছেন তার স্বামী ড্যানিয়েল ওয়েবার। এমনকি স্বামীর অনুমতি না নিয়ে কোনো কাজে চুক্তিবদ্ধ হন না তিনি। কোনো কাজের সুযোগ এলে যদি স্বামীর অনুমতি মেলে তবেই নাকি সানি তা করতে রাজি হন। এ ব্যাপারে সানি লিওন বলেন, ড্যানিয়েল কোনো স্ক্রিপ্ট পড়ে অনুমতি দিলেই তবে আমি তা করি, না হলে নয়। সম্প্রতি স্বামীকে চুমু দেবার একটি দৃশ্য সানি তার ইনস্টাগ্রাম পেজে শেয়ার করেন। ছবিতে দেখা যায় স্বামীকে গভীর আলিঙ্গনে গালে চুমু খাচ্ছেন তিনি। কিছুদিন আগেও স্বামীর সঙ্গে দুবাইয়ে সুন্দর সময় কাটিয়ে এসেছেন সানি লিওন। আর দুবাই টাইমস শিরোনামে সেই ছবিগুলো তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।